আর এই এক জোড়া ওষুধ, আবার এই এক জোড়া ওষুধ, মানে তিন থাকের ওষুধ আছে। আমি তো পুরো গুলিয়ে ফেলছি, তার জন্য আমি একটা আইডিয়া ভেবেছি। সে আইডিয়াটা হলো, আমি এখান থেকে খাতা থেকে আমি একটা পাতা ছিঁড়বো, ঠিক আছে, মানে পেজ নেব, নিয়ে কি করব, নিয়ে, আর হ্যাঁ, এগুলো কিন্তু আমার মেয়ের সব ওষুধ। এইবারে কখন কোনটা খাওয়াবো বা কোন ওষুধটা কোন সময় খাওয়াবো এখন তো আমি বুঝতে পারছি, কিন্তু সব কটাকে যদি আমি একসঙ্গে রেখে দিই সেখানে আমি গুলিয়ে ফেলি কোনটা কখন খাওয়াবো বা কোনটা কিসের জন্য ওষুধটা আর কি, কোন রোগের ওষুধ আমি গুলিয়ে ফেলছিলাম। তাই ভাবলাম যে এটাকে এইভাবে লিখে রাখা যাক। বলো। আর নেই, আর নেই, চকলেট খেতে নেই সবসময়। আচ্ছা, এইটা হচ্ছে কিসের ওষুধ? কষা পায়খানা। এটা হচ্ছে লিখে রেখে দিলাম। দেখো আমি এগুলো লিখেছি, লিখে এগুলোকে কী করবো, প্রত্যেকটা ওষুধ প্রত্যেকটা ক্যারিতে ইয়ে করবো, ভরবো, মানে রেখে দেবো আর কি। ধরো এই তিনটে ওষুধ, তিনটে ওষুধ একটা ক্যারিতে রেখে এই কাগজটা দিয়ে দেবো। তাহলে কী হয় বলতো, আমার মনে থাকবে না, হলে মনে ক্যারিতে এই ওষুধগুলো রাখবো আর তার সঙ্গে এই লেখাটা রেখে দেবো, যাতে করে আমার বুঝতে সুবিধা হয়। না হলে তো আমি গুলিয়ে ফেলবোই, মানে একসঙ্গে যদি সব থাকে আমি কোন ওষুধটা কী জন্য দিয়েছে ডাক্তার আমি তো গুলিয়ে ফেলবো। আরও এখন ওষুধ পড়ে আছে ভেতরে, মানে অনেক ওষুধ, অনেক বলার বাইরে। দেখো ওষুধগুলো শুধু দেখো জাস্ট, এত ওষুধ, সব কটা আলাদা আলাদা রোগের জন্য। কিন্তু ঠিক আছে চলো দাঁড়াও, ক্যারিতে করে রাখতে হবে।